আমরা চলে আসছি নৌকায় জেলখানা ঘাট থেকে, আমরা এখন শিপের উদ্দেশ্যে যাব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অজেদ। আজকে 26/9/2025 সাল। আজকে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে খুলনা জেলখানা ঘাট থেকে রওনা শুরু করেছি। আমরা টোটাল 3 দিন 2 রাত এখানে ভ্রমণের সকল খুঁটিনাটি, যাওয়া আসা, খাওয়া দাওয়া, ঘোরার স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আমার সুন্দরবনের ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। আমি নতুন ভিডিও তৈরিকারক হিসেবে আমার যে ভুলগুলো হবে সেগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার যে তথ্যগুলো আছে সেগুলো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকেই আপনাদের কাছে শেয়ার করব। এইটা হইলো আমাদের শিপ, আর এটা 8টা 10-এর দিকে ছেড়ে দিচ্ছে।
সকালের খাবার হচ্ছে দুটা পরোটা, ডিম অমলেট, এখানে আছে ভাজি, ডাউল, মুরগিতে লটপটি, আর একদিকে হচ্ছে কাজ।
এটা হলো রেল ব্রিজ, খুলনা থেকে ঢাকা মংলা।
আমাদের বাংলাদেশে যত বিদেশ থেকে খাদ্যগুলো আসে, যেগুলো সংরক্ষণ করা হয় এখানে, খাদ্যগুলো সব এখানে সংরক্ষণ করা হয়। দেখেন আশপাশে অনেকগুলো লাইটার রয়েছে, আর সাথে সাথে ছোট ট্রলার জাতীয় যেগুলো সেগুলো আছে। হ্যাঁ, আর পাশে এই যে জেলেপল্লী, এখানে আর একটা খাদ্য গুদাম, এটাও মোটামুটি বড়, কিন্তু এটা পুরাতন, ওটা নতুন। হ্যাঁ, ওটা হচ্ছে এটা থেকে বড়। আমার কাছে মনে হয় না এগুলা এশিয়ার দ্বিতীয় বৃহত্তর খাদ্য গুদাম, হয়তো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর খাদ্য গুদাম হতে পারে। খাদ্য গুদাম চিটাগাংয়েও আছে, অনেক বড় বড় খাদ্য গুদাম আছে। যাই হোক, সত্য মিথ্যা জানি না, যদি আপনারা ভালো তথ্য জেনে থাকেন তাহলে আমাকে জানাবেন।
লঞ্চ। এখন আমরা প্রথম আমাদের গন্তব্য হইল আন্দারমানিক। আমরা আন্দারমানিক যাব, তারপরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সর্বশেষ আমাদের স্পট হচ্ছে করমজল। দুপুরবেলা খাবার দিবে, খাবারে আছে সালাদ আছে, লাল শাক ভাজি, বেগুন ভর্তা, মাছের মালাইকারি, চিকেন রোস্ট আর ভাত। এখনের মেনু। দুপুরের খাবার দিয়েছে আমাদের প্রথম দিনের। দেখেন দেখায় কি কি আছে। মাছের মালাইকারি আছে এখানে, তারপর হচ্ছে চিকেন রোস্ট আছে, বাগুন ভর্তা, আর আছে এখানে লাল শাক, আর সালাদ আছে। আর খাবার পর্যাপ্ত পরিমাণে আছে, সবাই যেটা যতটুকু পারেন নিয়ে খেতে পারবেন। আর দেখেন এই যে হচ্ছে বন, আর আমরা এখানে শিপের উপর বসে খাচ্ছি। পরিবেশটা কেমন ভেবে দেখেন।
প্রায় শেষ, তখন এক স্টাফ এসে বলল, স্যার একটা জাপানি জাহাজ যাচ্ছে, ওটার একটা ভিডিও নেন।
পশ্চিম আকাশটা পরিষ্কার, কিন্তু পূর্ব আকাশটা পুরোপুরি মেঘাচ্ছন্ন। দেখতে পাচ্ছেন এদিকটা রোদ আছে, এদিকে দূরে রোদ আছে, কিন্তু এখানে তো বৃষ্টি। এদিকটা দেখেন, এখানে ডান পাশটা অন্ধকার হয়ে গেছে, তার মানে হচ্ছে উত্তর পাশটা বৃষ্টি হচ্ছে। আর এই যে এই পশ্চিম পাশটা, এদিকে বৃষ্টি খুব কম হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে না হয়তো একটু দূরে।
মানে এইখানে বৃষ্টিটা ছিল 5 থেকে 6 মিনিট। আমাদের ডান দিকটাতে রোদ্দুর দেখা যাচ্ছিল এবং বাঁ দিকটাতে বৃষ্টি হচ্ছিল।
8টার দিকে, 8টা 10-এর দিকে আমাদের লঞ্চ ছেড়েছিল, এখন বাজে 4টা 10। এখন আন্দারমানিকের যে ওয়াচ টাওয়ার, ওটা দেখা যাচ্ছে। আর ওখানে একটা লঞ্চ আছে, দা ওয়াভের একটা লঞ্চ আছে ওখানে। টোটাল তাহলে কত ঘন্টা লাগলো? 8 আর 4 12, 8 ঘন্টা। 8 ঘন্টা লেগে যাচ্ছে আমাদের আন্দারমানিক আসতে। এর মাঝে আমাদের একটু দেরি হয়েছে নামাজের জন্য, শুক্রবার নামাজের জন্য বিরতি দিছিল, মানে আমাদের বোটে করে একটা মসজিদে যে নামাজ পড়ে আসছিলাম আমরা, এটা। তো এখন আমরা ওখানে চলে যাব। আর এখানে নেটওয়ার্ক টোটালি নাই, এই যে মাঝে মধ্যেই পাচ্ছে, কোনায় দেখেন মাঝে মধ্যে জি পাচ্ছে, পাচ্ছে না, এই যে এখন আবার পাচ্ছে না। প্রকৃতি ভালো, কিন্তু আকাশটা মেঘলা তো, এই জন্য কেমন একটা হয়তো ভিডিও ফুটেজগুলো ভালো আসছে না, ভালো দেখা যাচ্ছে না। তাই পরিবেশটা কিন্তু সুন্দর, সত্যি সুন্দর। এই দেখেন এই পাশে সুন্দরবন, ও পাশেও সুন্দরবন, আর মধ্যেখানে আমাদের লঞ্চ যাচ্ছে। আমরা এখন এই যে আন্দারমানিক নামবো, এই যে শিপ থেকে সবাই নিচে নামতেছি। এই যে এমভি দা অভের কি হলিডে শিপিং লাইন, আর যে এমভি দা অফ 2 দুই নাম্বার, এটা অনেক বড় শিপ, এটার অর্ধেক, আর আমাদের শিপ এটা। মানে
অবশেষে আমরা প্রথম দিনের প্রথম স্পটে এসে পৌঁছালাম এবং আমাদের আজকে এই একটাই স্পট ঘুরে দেখানো হবে।
আন্দারমানিক ইকো ট্যুরিজম সেন্টার ও টহল ফাঁড়ি, চাঁদপাই রেঞ্জ, পূর্ব সুন্দরবন পূর্ব।
হাঁটতে হাঁটতে যতগুলো গাছ দেখবেন ম্যাক্সিমাম সুন্দরী গাছ। আর হাঁটার পথে সবাই সাইলেন্ট থাকার চেষ্টা করবো, কারণ জঙ্গলে যতটা সাইলেন্ট থাকতে পারবো ততটা পশু পাখি দেখতে পারবো আমরা। যদি সাইলেন্ট না থাকি, চিল্লাপাল্লা করি, তাহলে আমরা কিছু দেখতে পারবো না। আর সামনে যারা থাকবো তারা চিল্লাবেন না, কারণ আপনারা যদি চিল্লান কিছু একটা দেখলে তারা চলে যায়, পিছনের লোকগুলো দেখতে পারবে না। আর হাঁটার পথে আমরা সাইডে গাছের পাতাগুলো আমাদের সাইডে চলে আসবে, কেউ হাত দিব না গাছের পাতায়। সুন্দরবনের গাছের পাতাগুলো অনেক বিষাক্ত হয়ে থাকে। আপনারা যে কষ্টটা ছেঁড়ার পর যে কষ্টটা আপনার হাতে বা চোখে লাগলে চোখ কানা হয়ে যেতে পারে, হাতে লাগলে আপনার শরীর লাগলে।
গাইডের নির্দেশনা মেনে এখন আমরা জঙ্গল ভ্রমণ করব, বনের ভিতরে যাব।
হাই, এখন হচ্ছে 4:39। আমরা আন্দারমানিক ট্যুরিজম স্পটে। হালকা হালকা ফিসফিস বৃষ্টি হচ্ছে, চারিপাশে বন, দেখেন পরিবেশটা একদম নীরব। নদীর পানি অনেকটা কমে যাচ্ছে, শ্বাসমূলগুলো আস্তে আস্তে বের হয়ে আসতেছে, আর আমরা এগিয়ে যাচ্ছি। সুন্দর পরিবেশ, অসাধারণ।
একদম এখানে পাখির ডাক বা কোনো পশু পাখি যে কোনো কিছুর কোনো ডাক নেই, মানে এখনো পর্যন্ত শুনতে পাইনি। করমজল গেলে তো প্রথমেই বানরের ডাক শোনা যায়, তারপর হরিণ আছে প্রথমে দেখা যায়, কুমির আছে। এখানে তেমন কোনো কিছুই এখনো চোখে পড়েনি। আমরা প্রায় 7-8 মিনিট হলো হাঁটতে হাঁটতে ভিতরে চলে আসছি, এখনো পর্যন্ত কিছু পাইনি। আর সুন্দরবনে যে এই করমজলে যেরকম হাঁটার জায়গা, এখানেও সেম একই হাঁটার জায়গা, এর ভিতরে তেমন কোনো পার্থক্য নেই। আগে করমজলে ছিল কাঠ দিয়ে করা, এখন ঢালাই করেছে, এখানেও ঢালাই করে দেওয়া। ট্যুরিস্টের জন্য ভালো। কিন্তু আমরা ছোটোবেলায় এসে যেরকম এই চলে যেতাম, এক খাল পার হয়ে আর এক খালের পার হয়ে চলে যেতাম, গাছের উপর দিয়ে চলে যেতাম, এই শ্বাসমূলের ভিতর দিয়ে হাঁটতাম কাদার মধ্যে দিয়ে। করমজলের সাথে আমি তুলনা করি, করমজলের সাথে তুলনা করলে করমজলের 3 ভাগের 1 ভাগ, সেটাও কম, না সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ। একটা বানরের ডাক শোনা যাচ্ছে পাশে, দেখা যাচ্ছে না।
আমি আমি।
এই ছিল আমাদের সুন্দরবনের প্রথম দিন। এখন পুরি খেতে খেতে সবার কাছে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। টাটা।